হ্যালো, নমস্কার। আজকে ক্লাস 4 এর অনুশীলনী 14 এর অঙ্কগুলো নিয়ে দেখি। প্রথমে এক দাগের অঙ্কগুলো কি রয়েছে, তিনটি করে সমতুল্য ভগ্নাংশ লেখো। তো সমতুল্য ভগ্নাংশ কাকে বলে? না, কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে যে ভগ্নাংশগুলি পাওয়া যায় তাদেরকেই সমতুল্য ভগ্নাংশ বলা হয়। এই সমতুল্য ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। কোনো একটি ভগ্নাংশকে তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে দেখি প্রথমে, তারপরে আচ্ছা এটা দেখি। তো প্রথমে রয়েছে 3 বাই কত 5। তো সমতুল্য ভগ্নাংশ কাকে বলে? না, একে আমরা কত দিয়ে গুণ করবো? লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করবো। প্রথমে 2 দিয়ে গুণ করি, তো 2 দিয়ে গুণ করলে কত হবে? উপরে হয়ে গেল 6, নিচে হয়ে গেল কত? একইভাবে আমরা এবার 3 দিয়ে গুণ করতে পারি, 4 দিয়ে করতে পারি, 5 দিয়ে গুণ করতে পারি। তো লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। কারণ 3 দিয়ে করছি এখানে, এখানেও 3 দিয়ে। তো কত হলো উপরে 3 3 9, নিচে হলো কত 5 3 15। আর একটা দেখে নিই, এখানে 4 দিয়ে গুণ করে নিই, আমরা যে কোনো সংখ্যা দিয়ে কিন্তু গুণ করতে পারি। তো কত হবে? 4 3 হয়ে গেল কত আমাদের 12, নিচে হয়ে গেল 5 4। তাহলে দেখো এই যে তিনটে ভগ্নাংশ পেলাম কত? 6/10, 9/15, 12/20, এগুলো কার সমতুল্য? না, এগুলো হচ্ছে 3/5 এর সমতুল্য। কেন সমতুল্য? না, এটাকে দেখো 2 দিয়ে যদি আমরা কাটি 2 3 6 আর 2 5 10, আবার সেই আগেরটাই চলে আসবে। আমি দেখাচ্ছি, আমরা যদি এটাকে 2 দিয়ে কাটি তো কাটি, যদি 2 দিয়ে কাটি তাহলে 2 3 6 আর 2 5 10, কত চলে আসলো? 3/5। এটা কত দিয়ে গুণ করছি? 3 দিয়ে গুণ করছি লাভ। তো আমরা যদি 3 দিয়ে কাটি তাহলে 3 3 9, 3 5 15। এবার আমরা যদি পরেরটাকে কত দিয়ে গুণ করেছি? 4 দিয়ে। তো 4 দিয়ে যদি কাটি কত হবে? পরেরটাকে 4 দিয়ে কাটলে 4 3 12, নিচেরটা কাটলে 4 5 20। সবগুলোতে কি চলে আসলো না 3/5, 3/5, 3/5। তাহলে কি হলো? দেখতে আলাদা লাগছে কিন্তু এগুলো কি, এগুলো কি বলা হয়? সমতুল্য। তার কিন্তু তাদের মানের কোনো পরিবর্তন হচ্ছে না, সেই জন্য এদেরকে কি বলা হচ্ছে? সমতুল্য ভগ্নাংশ বলা হচ্ছে। আমি এটাকে একটা বুঝিয়ে দিলাম। এগুলো হচ্ছে কি সমতুল্য ভগ্নাংশ। তো পরে দেখে নিই আরো পরের অঙ্ক দেখি। পরের অঙ্কটা কি আছে? 7/9, 7/9। তো একইভাবে এই গুণগুলো আমরা নাও দেখাতে পারি, আমি কয়েকটা গুণ দেখাচ্ছি, তারপরে এগুলো ডাইরেক্ট ডাইরেক্ট করে দেবো আমি। তো 2 দিয়ে করি, তোমরা চাইলে আলাদা সংখ্যা দিয়ে গুণ করতে পারো, পরপর সংখ্যাগুলো দিয়ে গুণ করছি। তো কত হবে? 7 দুগুণে কত? 14, নিচে কত? 9 দুয়ে 18। তো 3 দিয়ে গুণ করো, 3 7 21, 3 9 27। 4 দিয়ে গুণ করি, 4 7 28, 4 9 36। এই হলো। পরের অঙ্কটা দেখে নিই কি আছে। পরের অঙ্কটা 10/13, 10/13। কবে গুণ করবো? 2 দিয়ে গুণ করি, 10 দুগুণে 20, 13 দুগুণে 26। তো 3 দিয়ে গুণ করি, 10 3 30, 13 3 39। কত দিয়ে গুণ করবো এবার? 4 দিয়ে গুণ করে দিই, 4 10 40, 13 4 কত? 52। হয়ে গেল তিনটা সমতুল্য।
তারপর এটা কত আছে? তারপরে আছে 11/12। কত? 11 আর 12 কত দিয়ে গুণ করবো? 2 দিয়ে গুণ করি, 2 দিয়ে গুণ করলে 11 22, 12 দুগুণে 3 দিয়ে গুণ করি 11 3 33, 12 3 36। কত দিয়ে গুণ করবো? 4 দিয়ে গুণ করি 11 4 44, 12 4 48, 5/14। 2 দিয়ে গুণ দিই 10, 14 দিয়ে হলো 28। 3 দিয়ে গুণ দিই কত হবে? 5 3 হয়ে গেল 15, 14 3 42। 4 দিয়ে গুণ করি 20, 14 4 56। এই হয়ে গেল। এবার চলি 2 দাগে। কি করতে বলেছে? নিচে সংখ্যা, আচ্ছা এগুলো সদৃশ ভগ্নাংশগুলো ডাইরেক্ট ডাইরেক্ট করে দিয়েছে এখানে। এর আগের অঙ্কগুলো আমরা গুণ গুণ করে করলাম এখানে। হ্যাঁ, আচ্ছা, সঠিক সংখ্যা বসে শূন্যস্থান করতে হবে। শূন্য স্থান পূরণ করে। কি আছে? 12/36, 24, 18, উপরে রয়েছে 36, 12 এখানে আছে 9। তাহলে এটা চেঞ্জ করে নিলাম আমি। প্রথমে দেখো এখানে কি করেছে, 12-র এটা কি 12 থেকে কি আছে, বড় আছে। 12 নম্বর দেখি, 12 একে 12, 12 দুয়ে 24, 12 দুয়ে 24, 12 দুয়ে 24। তার মানে এটাতে কত দিয়ে গুণ করেছে এখানে, এটা থেকে এটা কত দিয়ে গুণ করেছে না 2 দিয়ে গুণ করেছে। তো এটাকে কি করতে হবে না, এটাকে আমাদের কত দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে। 36 দুগুণে 72, তাহলে 2 দিয়ে গুণ করি, 2 6 12, তারপর 1, 2 3 4 1 7। ঠিক আছে, তো এগুলো তোমার দিতে হবে না, শুধু বোঝানোর জন্য দিচ্ছি। নেক্সট, এরপরেরটা দেখ, তো দেখো এখানে 36 থেকে এটা ছোট আছে, তো দেখি এটা দিয়ে এটাকে ভাগ যাচ্ছে কিনা, 18 দিয়ে 36কে ভাগ যাচ্ছে কিনা, তাই না? তো 18 দিয়ে ভাগ করে দেখি কত দিয়ে ভাগ যাচ্ছে, 18 একে 18, 18 দিয়ে 36। তো এটা দিয়ে এটাকে গুণ কত দিয়ে হচ্ছে না, আমরা এখানে ভাগ করে নিতে পারি 36, 18 দুয়ে 36, তাহলে কত দিয়ে ভাগ করলাম না, এটাকে এটা দিয়ে এটাকে 2 দিয়ে ভাগ করলাম, তাহলে এটা দিয়ে আমি 2কে ভাগ করি, তাহলে 2 6 12, তাহলে এখানে কত বলবে না 6, তাহলে 6 দুগুণে 12, 18 দুগুণে 36, এখানে হলো 6 দুগুণে 12, বুঝা গেল। নেক্সট পার্টটা কি আছে, এখানে আছে 36, দেখো 12 দিয়ে 12 থেকে বড় আছে, 12 নগদ করবো এটাকে, তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো। তাহলে 12 করে নগদ 12 3 36, 12 3 36, তাহলে 36 3, তাহলে 12 দিয়ে কত গুণ করেছে এটাকে, আর 3 গুণ করেছে, তো এটা দিয়ে যখন আমি এটাতে বসাবো তাহলে এখানে আমাদের দিয়ে গুণ করতে হবে, নিচেরটাকেও 3 দিয়ে গুণ করতে হবে। আমরা জানি লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না, বা গুণ করলে যে সংখ্যাগুলো যে লবণাংশগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে কি ভগ্নাংশ, সমতুল্য ভগ্নাংশ। তো এখানে দেখো সবগুলো সমান সমান রয়েছে, তার মানে এগুলো নিশ্চয়ই সমতুল্য ভগ্নাংশ। তো 12 3 36, 3 দিয়ে গুণ করেছে, তো নিচেরটাকেও 3 দিয়ে গুণ করবো। তো 3 দিয়ে গুণ করবো, 3 6 কত 18, এক থাকলো 1, 3 3 9 আর 1 10, হয়ে গেল আমাদের 36 3 108। ঠিক আছে, এবার এই মুছে দিই এটাকে। নেক্সট পরেরটা দেখি, পরের মধ্যে দেখি কত আছে 12। দেখো এটা দিয়ে এটা থেকে এটা বড়, তো এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, ভাগ করি 12 দিয়ে ভাগ করলে কত, 12 একে 12, 12 2 24, 12 3 36। তো এটাকে 3 দিয়ে গুণ করেছে, তার মানে এটাকে 3 দিয়ে ভাগ করে এটা পেয়েছে, তাই তো? তো ভাগ কত 3, কোনটাকে ভাগ করে এটাকে, এটাকে কেটে দিই, তো 36কে 3 দিয়ে ভাগ করে এটা পেয়েছে, তাহলে 12কেও 3 দিয়ে ভাগ করে এটা পাবো, তাই না? 3 দিয়ে ভাগ করো তাহলে কত হবে 3 4 12। তাহলে দেখো 12 3 36 আর 4 3 12। ঠিক আছে, এটা হয়ে গেল। এরপরটা দেখি, এটাও ছোট আছে, তো এটা দিয়ে দেখি 9 দিয়ে এটাকে কত দিয়ে গুণ করেছে, এটা দিয়ে গুণ করেছে 9 দিয়ে গুণ করেছে, মানে 9কে 4 দিয়ে গুণ করেছে, অথবা উল্টোভাবে যদি বলি আমরা, এই 36কে কত দিয়ে ভাগ করেছে না 4 দিয়ে ভাগ করেছে, 9 4 36, 4 দিয়ে এটাকে ভাগ করেছে। এখানেও এখানে ওই 12টাকে কত দিয়ে ভাগ করবো না 4 দিয়ে ভাগ করবো, ঠিক আছে? 4 দিয়ে ভাগ করলে কত হবে? 4 3 12। অ্যান্সার হলো আমাদের 3 4 12, 9 4 36। এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, এই হলো ক দাগের। এবার আমরা খ দাগের গুলো চার করে করে ফেলবো। কত আছে? 20/60। কত আছে? নিচে আছে 120। তারপরে কি আছে? উপরে আছে 10, তারপরে কি আছে? উপরে আছে 60, নিচে আছে 6, তাহলে কত আছে? উপরে আছে 100। দেখেন এবার, আচ্ছা এই ধরনের অঙ্কগুলো যখন শূন্য থাকবে তো শূন্যগুলোকে বাদ দিয়ে আমরা গুণ করি, তাহলে আমাদের সুবিধা হয়। শূন্য নাই, কোথাও শূন্য নেই। এটা কি আছে? 6, 6 দুগুণি 12, 6 2 12, তাহলে 2 দিয়ে গুণ করেছে, এখানে 2 দিয়ে গুণ করেছে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, তারপর দিয়ে গুণ করবো এখানে 4, 2 দিয়ে গুণ করবো, তাহলে 2 দুগুণে 4, শূন্য বসিয়ে দিলাম। এবার দেখো এখানে কি আছে? 20-এর কি আছে অর্ধেক, মানে 10 দুগুণি করি, 10 দুগুণি মানে 20টাকে 2 দিয়ে ভাগ করেছে, 20টাকে কত দিয়ে ভাগ করেছে? 2 দিয়ে ভাগ করে এটা পেয়েছে। এটা 60কে 2 দিয়ে ভাগ করলে কত? 2 3 6, 2 3 6, মানে একটা শূন্য। এখানে কত আছে? 20 3 7, মানে শূন্য বাদ দিলে 2 3 6, 2 3 6, কত দিয়ে গুণ করেছে? 3 দিয়ে। কত দিয়ে গুণ করেছে? 3 দিয়ে গুণ করেছে। তো এটাকে 3 দিয়ে গুণ করলে নিচেরটাকে 3 দিয়ে গুণ, তাহলে কত হবে? 3 6 18, 3 6 18, একটা শূন্য হচ্ছে দাও। তাহলে কি আছে এখানে? 6, তো 6 10 60। তো দেখো এখানে 6 আছে, এখানেও 6 আছে, এখানে 2 আছে, তো এখানে কত হবে? 2 হবে, তাই না?
এখানে কত হবে 2, হ্যাঁ 6 10-এ 60, 2 10-এ 20, ব্যাস হয়ে গেল। নেক্সট কি আছে? নেক্সট আছে 100, তো বি এখানে শূন্য একটা শূন্য একটা শূন্য বাদ দিয়ে এখানে একটা শূন্য, হ্যাঁ এখানে একটা শূন্য এখানে একটা শূন্যটা মনে মনে বাদ দিয়ে, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত? 2 5-এ 10, 2 দিয়ে কত গুণ করলে 2 5-এ 10, তাহলে এখানে 6 5-এ কত 30, তাহলে 6 5-এ 30, আর পেছনে একটা শূন্য বসে, তাহলে এই হয়ে গেল আমাদের অ্যান্সার। নেক্সট, এগুলো হয়ে গেল কি তাহলে সমতুল্য ভগ্নাংশ। এর আগের অঙ্কগুলো আমরা এক দাগের অঙ্কগুলো কিন্তু আমরা এইভাবে সরাসরি করতে পারব, যারা যারা এইভাবে করতে পারবে তখন সরাসরি গুণ করে, তো এই গুণটা না দেখিয়ে, এই গুণটাকে না দেখিয়ে আমরা সরাসরি সমান সমান দিয়ে এইগুলোকে, এই ভগ্নাংশগুলোকে বসিয়ে দিতে পারি। দেখো এখানে সমতুল্য ভগ্নাংশগুলো বসিয়ে দিতে পারি, শুধু গুণ করে নয় ভাগ করেও করতে পারি, যদি ভাগ যায় তাহলে ভাগ করেও করতে পারি। তো এখন আমরা সাধারণত গুণ করেই করবো, তাহলে আমাদের ইজি মনে হয়। দুই জায়গায় হয়ে গেল বা তিন জায়গায়। পরীক্ষা করে দেখো নিচের প্রদত্ত জোড়া ভগ্নাংশগুলি সমতুল্য কিনা। তো দুইটা ভগ্নাংশ সমতুল্য কিনা সেটা আমাদের এবার দেখে নিতে হবে। তাহলে কি ভগ্নাংশ জোড়া সমতুল্য কিনা, দেখে নিই কত নম্বর আছে, ওটা অঙ্ক তিনটা আছে। তো দেখে নিই ক দাগের অঙ্কটা কি আছে। আচ্ছা, সমতুল্য কিনা, ভগ্নাংশ জোড়াগুলো সমতুল্য কিনা এখানে কি করতে হবে, প্রথম ভগ্নাংশের লব পরের ভগ্নাংশের হর। তো দেখি কি আছে অঙ্কটা, 5/8, একটা আছে কত 15/24।
এখানে যদি এরকম দুটো ভগ্নাংশ দেওয়া থাকে তাহলে আর যদি বলে সমতুল্য কিনা, ভগ্নাংশ জোড়া সমতুল্য কিনা, তাহলে কিভাবে পরীক্ষা করবো না, প্রথম ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের কি হর গুণ করবো। তো গুণ করে দেখি, 5 গুণন 24 তো সমান সমান দেবো। পরেরটা দেখবো, প্রথম ভগ্নাংশের বা দ্বিতীয় ভগ্নাংশের লব, দ্বিতীয় ভগ্নাংশের লব আর প্রথম ভগ্নাংশের হর গুণ করে দেবো। গুণ করে দেখি কত হচ্ছে, তাহলে আমাদের এখানে হয়ে যাচ্ছে 15 গুণন 8। তো গুণ করে কত পাচ্ছি, এখানে পাচ্ছি কত, 15 8-এ 120, 24 5-এ 5 4 20, 5 2 10, 7 2 12। দেখো গুণফল দুটি কি হলো, সমান হলো, তাহলে অবশ্যই বলবো ভগ্নাংশ জোড়া, ভগ্নাংশ জোড়া সমতুল্য। অতএব ভগ্নাংশ জোড়া সমতুল্য, জোড়া সমতুল্য। তারপরে দেখেন অঙ্ক বলে দিল 2-এর 3 10-এর 15, 2-এর 3 একটা আছে 10-এর 15। তো গুণ করে দেখি প্রথম ভগ্নাংশের লব বা দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে 2, এদিকে আছে 15। তারপর দেখি এটা এটা 10 3, তো 15 দুগুণ 30, এদিকে হলো 10 3 30, সমান হয়ে গেল। এই গুণফলটা যদি সমান হয় তাহলে অবশ্যই বলবো ভগ্নাংশ জোড়া সমতুল্য, আর সমান না হলে সমতুল্য নয়। নেক্সট আছে গয়ের জায়গার অঙ্কগুলো 7-এর 9 14/27।
27। তো আবার সেই একই, প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের হর। দেখো 7 গুণন 14, সরি 7 গুণন 27। থেকে প্রথম দ্বিতীয় ভগ্নাংশের লব প্রথম ভগ্নাংশের হর। গুণটা করে দেখি, 7 7 49, 49-এর 9 থাকলো 4, 7 দুগুণে 14 আর 4 18। এটা গুণ করে দেখি, 9 দিয়ে 9 4 36, 36-এর 9 4 36, 6 হলো 3, 9 9 3 12। দেখো সমান 9। আচ্ছা, এখানে সমান 9টাকে আমি যদি না লিখি, আচ্ছা তাহলে এটা কি না সমান 9 হয় না, তো সমান যেহেতু 9 তাহলে সমানটাকে আমি কি করলাম, কেটে দিলাম। তাহলে অতএব লিখবো, কি লিখবো, ভগ্নাংশ জোড়া কি নয়, সমতুল্য নয়। উত্তর। ঠিক আছে, এটা হয়ে গেল 3 দাগের গুলো হয়ে গেল, 4 দাগের। তো আজকে এটুকু থাক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো পরের ভিডিওতে 4 দাগের 5 দাগের অঙ্কগুলো করে। তো আমি প্রত্যেকবারের মতোই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এভাবেই ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, যাতে পরবর্তী ভিডিওগুলো আরও আমার ক্লাসের সব ভিডিওগুলো আমি দিতে পারি। পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।